আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে হোলসেল বাজারে চমৎকার একটি কালেকশন রয়েছে, সেটা কিনা হচ্ছে কফি এবং চা তৈরি করার জন্য যে মেশিনের কালেকশনগুলো রয়েছে, এগুলো বাসাবাড়ি, অফিস, মানে যে কোনো স্পেসে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন এবং যারা ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু রয়েছে। তো আমাদের সাথে আছে মোহাম্মদ মামুন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কিভাবে কিভাবে কফি করব?
জি, আজকে বিজনেস প্লাস বাসাবাড়ি প্লাস অফিস আদালত সব জায়গার জন্য নিয়ে এসেছি এক্সপ্রেসো কফি মেশিন, ঠিক আছে?
আচ্ছা, বিজনেসের কথা যেহেতু আসছে সেক্ষেত্রে একটু লাভের কথাটা বলে দিই, কিরকম লাভ হবে, ইনভেস্ট কিরকম হবে, এক কাপ কফির জন্য ইনভেস্টটা কিরকম হবে এবং বিক্রি করবো কত?
জি অবশ্যই লাভ হবে, ঠিক আছে? আপনার এই একটা কফি মেশিন, ঠিক আছে, একটা কফির মেশিনের জন্য আপনার একটা কফিতে আপনার সাধারণত আপনার রেডি কফি রেডি চা যেটা, ঠিক আছে, আমরা কিন্তু বিভিন্ন জায়গায় আপনার ট্রাভেলে যাই, তখন কিন্তু এই মেশিনগুলো কিন্তু সচরাচর সব জায়গায় কিন্তু দেখে থাকেন, ঠিক আছে?
হুম অবশ্যই।
নেসকফি থাকে, অন্য ব্র্যান্ডে থাকে, বাট রেডি কফি রেডি চা এক কাপ কফি কিন্তু তিরিশ থেকে চল্লিশ টাকা, বাট এক কাপ কফিতে আপনার মাত্র খরচ হবে পাঁচ থেকে ষাট টাকা, ঠিক আছে, পঁচিশ টাকা লাভ থাকবে।
হুম ও মানে এক কাপ কফিতে পঁচিশ টাকা লাভ, তো অনেক লাভ।
জি, এরপরে আপনার দুধ চা, ঠিক আছে, এটা কিন্তু আপনার সবগুলোই হচ্ছে, আপনার চা চা হচ্ছে, কফি হচ্ছে।
ওকে, তো কি কি হবে এই মেশিনটা দিয়ে? এর হুম
এরপরে দুইটা চেম্বার থাকতেছে যেটা, ঠিক আছে, এখান দিয়ে আপনি গরম পানি পাচ্ছেন, একটা হলো আপনার কুসুম গরম, একটা হলো আপনার পুরো গরম পাচ্ছেন, ঠিক আছে, পুরো আপনার যেটা আপনার আশি থেকে একশো বিশ ডিগ্রি তাপমাত্রা থাকবে, ঠিক আছে, গরমে, যেটা থেকে আপনি সাথে সাথে রং চা করতে পারবেন, টি ব্যাগের রং চা করতে পারবেন।
গরম পানি, পুরো গরম। আচ্ছা, যেটা রং চায়ের, রং চা করা যায়। আচ্ছা ঠিক আছে।
এটার অপশন হলো এখানে কিন্তু কোনো জার নাই, ঠিক আছে, আপনি চাইলে এখানে দুই লিটার, পাঁচ লিটার, পনেরো লিটার জার বসায় নিতে পারবেন, জার, হ্যাঁ,
তার আচ্ছা, ও মানে তার মানে হচ্ছে যে এখন চা কফি ব্যবসার জন্য no gas, no cylinder, no kettle, just খালি এটা ইউজ করবেন, হয়ে যাবে, স্ট্যান্ডার্ড ব্যবসা।
just electric, কোনো ক্যাটেল ম্যাটেল কিছু লাগবে না, জাস্ট জি স্ট্যান্ডার্ড, জি।
ওকে,
এরপর আমি দেখাই দিই চেম্বারগুলো আপনার, ঠিক আছে, একটাতে চেম্বার আছে আপনার কফির চেম্বার, একটাতে আছে আপনার চায়ের চেম্বার, ঠিক আছে।
চায়ের চেম্বার।
এখানে আপনার লিকুইড পাউডারগুলো পাওয়া যায়, ঠিক আছে, এটার ভিতরে আপনার চায়ের লিকুইড পাউডারগুলো দিয়ে দিবেন, দিয়ে বাস আপনার সেট করে দিবেন, হয়ে গেছে কাজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটার ভিতরে
এরপরে আপনার যারা কফিটা দিবেন, ঠিক আছে, কফির আপনার পাউডারটা এখানে দিয়ে দিবেন, দিয়ে আপনার এখানে কোনো কাজ নাই, দেখেন এটা দিয়েছি বা শেষ, সেট হয়ে গেছে।
হুম শেষ। ওকে,
এরপরে আপনি এখানে দেখেন, আপনি খুলে দেখবেন যে কয়েকগুলো প্রোগ্রাম আছে, সেট আছে, মুড আছে, প্লাস মাইনাস চিহ্ন আছে।
হুম হুম
এটা সেট অপশনে গিয়ে আপনি কয় কাপ নেবেন একসাথে কফি, আপনি একসাথে পাঁচ কাপ নেবেন না দুই কাপ নেবেন না এক কাপ নেবেন, সেই মুডে অপশনে গিয়ে আপনার প্লাসে হলো আপনার ধরেন এক কাপ চাইলে মাইনাসে আপনার এক কাপ নেবেন, যদি দুই কাপ নিতে চান প্লাসে গিয়ে দুই, ঠিক আছে, এগুলো দুই দেওয়ার পরে সেট করে নেবেন, তখন আপনার এটা সেটিং হয়ে যাবে।
ও সেটা বলে দিতে হবে, মাইনাস। আচ্ছা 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 আচ্ছা, সেটিং হয়ে যায়।
এরপর আপনার সেম সিস্টেম একই, গরম পানি নিতে চাচ্ছেন, ঠিক আছে, আপনি এটা প্রেস করবেন, এখানে গরম পানি হচ্ছে, এখানে আপনি ফুল গরম হচ্ছে, এখানে আপনার হাফ কুসুম গরম পানি হচ্ছে, ঠিক আছে।
হুম আচ্ছা, ফুল গরম পানি, এটা হাফ গরম। ওকে ওকে, এটা
চাইলে আপনি নর্মাল পানিটাও নিতে পারবেন, সেক্ষেত্রে পিছনে সুইচ আছে, সুইচটাও বন্ধ করে নিতে হবে, নর্মাল পানিও নেওয়া যাবে, জি।
ও নর্মাল পানি নেওয়া যাবে, মানে ইলেকট্রিসিটিটা বন্ধ রাখলেই হবে।
এরপর আপনি কোনটা কিভাবে কাজ করবেন, আপনি যদি এখন চাই করতে চান, ঠিক আছে, শুধু আপনার রাইট হ্যান্ড সাইড, ঠিক আছে, ডান পাশের সাইডটা আপনি চালু রাখবেন, ঠিক আছে, এটা বন্ধ থাকবে, সেই সিস্টেম আপনার লেফট হ্যান্ড সাইডে ওয়ার্কিং, রাইট হ্যান্ড সাইডে ওয়ার্কিং।
হুম আচ্ছা, ও
এরপরে আপনি আরও সিস্টেম আছে, আপনি এইগুলো আপনার ওয়াশ করবেন কিভাবে, ঠিক আছে, সেই ওয়াশিং অপশন আছে, এখানে ক্লিন অপশনটা দিয়ে দিলে আপনি পুরো মেশিনটা ক্লিন হয়ে যাচ্ছে, অটো ক্লিন হয়ে যাচ্ছে, আপনাকে নিজে থেকে পরিষ্কার করতে হবে না, ঠিক আছে।
হুম, মানে অটো ক্লিন হয়ে যাবে। ওকে, চমৎকার। আচ্ছা, এটা কি নেসক্যাফ ব্র্যান্ডের?
এটা হলো নেস কফি ব্র্যান্ডের, ঠিক আছে।
আচ্ছা
এরপরে যারা রয়্যাল কফি চান সেটাও আমাদের কাছে আছে, ফোর চেম্বারেরটাও আছে আমাদের কাছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা রং চা দুধ চা একসাথে সবগুলো চাচ্ছেন ফোর চেম্বারে সেটাও পাবেন।
এগুলো এগুলো কি গ্যারান্টি ওয়ারেন্টি হয়?
জি অবশ্যই, আমাদের কাছে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং সারা বাংলাদেশের সব জায়গা থেকে সার্ভিস পাবেন কিন্তু।
দুই বছরের। ওকে, ডান, ঠিক আছে। তারপরে এটা কোনটা?
এরপরে যারা আপনার অফিস আদালত বাসা বাড়ির জন্য আপনার এক্সপ্রেসো তারপর ক্যাপাচিনো চাচ্ছেন, ঠিক আছে, ল্যাটে প্লাস ক্যাপাচিনো চাচ্ছেন, তাদের জন্য এটা এক্সপ্রেসো কফি মেশিন এবং মিয়াকো ব্র্যান্ডে থাকতেছে, যেটা আপনার সবথেকে ট্রাস্টেড এবং পপুলার ব্র্যান্ড।
এক্সপ্রেসো। আচ্ছা, ক্যাপাচিনো। ওকে, trusted popular brand.
জি এটা থাকতেছে আপনার। এটাও কিভাবে সেট করবেন সেটাও আমি আজকে দেখা দিচ্ছি, ঠিক আছে। আপনারা এই যে ডান্ডির মতো দেখতেছেন, ঠিক আছে, এটার ভিতরে আপনি সেট করবেন।
হুম,
প্রথমে আপনি কত কাপ নেবেন, এখানে যেটা আমাদের চেম্বার আছে, এখানে কিন্তু দুইটা চেম্বার আছে আমাদের কাছে, ডবল চেম্বার আছে, সিঙ্গেলও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডাবল চেম্বার আছে। আচ্ছা আচ্ছা
কোনটার কত কাপ নেবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এটাতে আপনি একসাথে চার কাপ করতে পারবেন, চার চারটা কাপ এখানে আপনি কফির যে আপনার বিটটা আছে, ঠিক আছে, সেটাতে আপনি চার কাপ কফি করতে পারবেন।
আচ্ছা, চার কাপ। আচ্ছা,
এই যে কাপটা আছে, এই কাপটা দিয়ে মেপে এখানে আপনি পরিমাণ মতো দিয়ে দিলেন, দিয়ে দিয়ে এটা কিন্তু আপনার সমান করে দিতে হবে, সেজন্য এই বারটা দেওয়া আছে।
হুম,
এরপরে যারা আপনারা একসাথে দুই কাপ থেকে তিন কাপ করবেন তাদের জন্য এটা দেখেন দুইটা চেম্বার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডাবল চেম্বার।
এরপরে দেওয়ার মতো কীভাবে সেট করবেন, আমি এখানে এটা বসিয়ে দিলাম, যে ঘাটে ঘাটে বসায় দেওয়ার পরে এখানে আপনার লক সিস্টেম আছে।
হুম হুম হুম,
এই দেখেন আমি কিন্তু এখন লক করে দিলাম।
লক করে দাও। আচ্ছা, এটাকে শুধু কফি হবে না চাও হবে?
এটাতে আপনি চাইলে এখানে যদি আপনি চা পাতা দেন, ঠিক আছে, তাহলে রং চা হবে, যদি কফি দেন তো কফি হবে।
তাহলে চা হবে। আচ্ছা,
এরপরে আপনি যদি এক্সপ্রেসও করতে চান কফিটা, সেটা হবে, যদি ক্যাপাচিনো করতে চান সেটাও হবে।
সেটাও হবে। আচ্ছা,
তিনটা অপশন আছে। এই এক কাপ যদি কফি নিতে চান আপনি কাপটা এখানে বসিয়ে দিবেন, প্রথমে পাওয়ার অন করবেন, দুইটা মিনিট ওয়েট করতে হবে।
হুম,
এরপরে আরও একশো অপশন দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু দেড় লিটার ক্যাপাসিটি থাকবে, one point five litre.
আচ্ছা, one point five litre.
এখানে আপনি পানি দিয়ে দিবেন, এখানে চেম্বারে পানি থাকবে এবং ম্যাক্স এই দাগের উপরে উঠা যাবে না, পানিটা
চেম্বারে পানি থাকবে না? ম্যাক্স। আচ্ছা আচ্ছা, এই ম্যাক্সের লেখার নিচে থাকতে হবে।
নিচে থাকতে হবে, এখানে এর উপরে উঠা যাবে না।
ডান। হুম,
দেওয়ার পরে ঠিক আছে আপনার এখান থেকে এখন যদি আপনি কয় কাপ নিতে চান, যদি এক কাপ চান, ঠিক আছে, তাহলে ওয়ান প্রেস করবেন, এখানে কাপ প্রেস করা আছে, একটা প্রেস করবেন।
ওয়ান প্রেস করবে। হুম,
যদি দুই কাপ চান একসাথে সেক্ষেত্রে আপনি টু প্রেস করবেন।
আচ্ছা,
এই যে অপশনটা আছে এটা সম্পূর্ণ আপনার এক্সপ্রেসো, যারা আপনি নর্মাল কফি খাবেন তাদের জন্য এই অপশনটাই ব্যবহার, ঠিক আছে, এক আর দুই।
এক আর দুই।
যারা এক্সপ্রেসো খাবেন তাদের জন্য আপনার এই বাটনটা প্রেস করে, ঠিক আছে, এখানে আপনার দেখতে হবে মিনিমাম আপনার ফোর টেম্পারেচার উঠতে হবে।
আচ্ছা আচ্ছা,
ফোর টেম্পারেচার ওঠার পরে এই যে আপনার ডান্ডিটা দেখতেছেন, এটা দিয়ে আপনার ফোমটা হবে, কফির যে ফোমটা চাচ্ছেন, ঠিক আছে, এক্সপ্রেসোটা চাচ্ছেন সেটা হবে।
হুম, ও
এরপরে এই যে কিপ্যাডটা দেখতেছেন এটা আপনি বাড়াতে কমাতে পারবেন, এটার মাধ্যমে আপনি এক্সপ্রেসোটা পাচ্ছেন, ফোর পার্টটা বাড়বে, স্পিডটা বাড়বে।
আচ্ছা আচ্ছা, ওই যে ফোমটা বাড়বে, স্পিডটা বাড়বে, মানে যে গ্যাসটা হাওয়াটা দিবে সেটা বাড়বে।
জি হ্যাঁ, ঠিক আছে। আপনি যারা লিটেল চান, শুধু আপনার লাইট চান, শুধু যারা লাইট কফি চাচ্ছেন তাদের জন্য আপনার শুধু কোনো কাজ নাই, অন করবেন, একটা প্রেস করে দেবেন, এখান থেকে অল্প নেবেন।
মানে একটা কাপ দেওয়া আছে, এখানে প্রেস করবেন, ডাবল কাপ দেওয়া আছে, এখানে নর্মাল আসবে।
জি, ডবল কাপ দেবেন, দুইটা প্রেস করবেন, নর্মাল আসবে, ঠিক আছে।
আচ্ছা
যারা এক্সপ্রেসো তাদের এক্সপ্রেসো করে নেবেন আপনারা, এগুলো একেবারে ইজি, ঠিক আছে।
আচ্ছা,
যারা তারপরও বুঝতে অসুবিধা হয় আমাদেরকে ভিডিও কল অথবা আমাদের শোরুমে এসে দেখে শুনে তারপর নিতে পারবে।
অবশ্যই।
আর যারা অনলাইনের মাধ্যমে নেবেন তাদের কিন্তু আমরা সম্পূর্ণ ভিডিও কলের মাধ্যমে দেখাই দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এরপরে যেটা মানে same to same red সুইচের মতো sub brand.
এরপরে যেটা আছে আপনার রেড সুইচ, এটাও কিন্তু একটা মিয়াকোর sub brand, same to same red Swiss plus Miyako. জি, এটা সম্পূর্ণ কিপ্যাড সিস্টেম, এটা হলো ডিজিটাল আপনার প্রেস সিস্টেম, ঠিক আছে, টাচ প্রেস সিস্টেম, এটা হলো টাচ, সম্পূর্ণ টাচের মাধ্যমে।
হুম হুম, প্রেস সিস্টেম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটারও ক্যাপাসিটিও থাকতেছে কিন্তু দেড় লিটার।
দেড় লিটার। আচ্ছা, পাশে এটা কোনটা?
জি, এটা হলো আপনার যারা শুধু নর্মাল চা কফি খাবেন, ঠিক আছে, আমার কোনো এক্সপ্রেসের দরকার নাই, জাস্ট আমি কফি খাবো, ঠিক আছে, কফি এইটা দেখাই দিই, একেবারে ইজি এটাই। আপনি কিন্তু এখানে পানিটা দিয়ে দিবেন, পানিটা দেওয়ার পরে কি কাজ করবেন, পানিটা দেওয়ার পরে আপনার অপশনগুলো আছে, ঠিক আছে, আমি এখানে দেখাই দিচ্ছি।
হুম হুম,
এই যে দেখেন, সুন্দর কিন্তু একটা কাপ দেওয়া আছে।
আচ্ছা, এখানে আমরা পাউডারটা দিব।
এখানে যদি আপনি রং চা খেতে চান তাহলে এক কাপ পরিমাণ আপনার এই যে কাপটা দেখা যাচ্ছে, এই এক কাপ পরিমাণে চা পাতি দিয়ে দিবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
যারা আপনি কফি চা খেতে চান, ঠিক আছে, যারা এক্সপ্রেসো খেতে চান, ঠিক আছে, তারা আপনার কফির বিটটা দিয়ে দেবেন। যারা আপনার লাইট কফি খেতে চান, জাস্ট সামান্য হাফ কাপ দিলেই হচ্ছে। এখানে দেওয়ার পরে আমি এটা আটকে দিলাম, আটকে দেওয়ার পরে সুইচ অন করে দেবো।
হুম,
সুইচ অন করার পর এখানে কিন্তু আপনার ছয় কাপ পর্যন্ত নেওয়া যায় ম্যাক্সিমাম।
ছয় কাপ।
জি, ছয় কাপ পর্যন্ত। এবং পানির লেয়ারটা কিন্তু এখানে দেখেন টু থেকে শুরু করে সিক্স পর্যন্ত, এই ম্যাক্সের উপরে পানি দেওয়া যাবে না।
ম্যাক্সের উপরে দেওয়া যাবে না।
জি, তাতে আপনার প্রায় এক লিটারের কিছু নিচে পানি দিতে পারবেন।
ওকে, ছয় কাপ হবে, এখানে কিন্তু লেখা আছে ম্যাক্সিমাম।
ছয় কাপ ম্যাক্স ছয় কাপ হবে। জি, ম্যাক্সিমাম ছয় কাপ হবে। ছয় কাপ আপনার কফিটা হওয়ার পরে আপনি সুন্দরভাবে এখান থেকে পরিবেশন করতে পারবেন, এভাবে আপনার কাপের মধ্যে পরিবেশন করতে পারবেন।
ও, এটা খোলা, এটা খোলা যাবে। আচ্ছা আচ্ছা, চমৎকার।
জাস্ট একেবারে ইজি। যারা just normal ready coffee ready চা আপনার বাসা বাড়ির জন্য, ঠিক আছে, অথবা অফিসের জন্য ইজি চা কফি খেতে চান, তাদের জন্য এটা মিনি কফি মেশিন। এটা দুইটা সাইজ হবে, ঠিক আছে, একটা হলো এক লিটার ক্যাপাসিটি আর একটা থাকবে দেড় লিটার ক্যাপাসিটি।
এটা কি এক লিটার ক্যাপাসিটি?
এটা হলো এক লিটার ক্যাপাসিটি, ম্যাক্সিমাম হলো ছয় কাপ।
ছয় কাপ,
এরপরে যেটা আমাদের কাছে বড়টা পেয়ে যাবেন, ম্যাক্সিমাম হলো আট কাপ, আট কাপ প্লাস ছয় কাপ দুটো পেয়ে যাবেন।
আট কাপ। ওকে, ঠিক আছে ভাইয়া। তো এগুলো আমরা প্রাইসগুলো একটু জানি, কোনটা কত প্রাইস?
জি, এবং সবগুলো কফি মেশিনের সাথে কিন্তু আপনার কোম্পানি থেকে অফিসিয়ালি কিন্তু লিমিট টাইম ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন।
হুম, ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে।
জি, অবশ্যই প্রতিটার সাথে ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন এবং আপনি সারা বাংলাদেশের সব জায়গা থেকে আপনি ওয়ারেন্টিটা নিতে পারবেন আমাদের মাধ্যমে।
আচ্ছা, তো এখন আমরা প্রাইস প্রাইজে আসি।
জি, এখন আমরা প্রাইজে, আজকে কিন্তু ধামাকার প্রাইজে থাকবে, ঠিক আছে। আপনার নেক্সট কফি যেটা মেশিন, যারা বিজনেস করতে চান, যারা অফিস আদালত বাসা বাড়ির জন্য নিতে চান তারাও নিতে পারবেন, সবার জন্য এটা এটা আপনার থাকবে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা অনলি, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা থাকবে।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা,
এরপরে যেটা আপনার Miyako espresso light plus cappuccino coffee machine নিতে চান, ঠিক আছে, দেড় লিটার ক্যাপাসিটি, সেটা প্রাইস থাকবে দশ হাজার পাঁচশো টাকা মিয়াকো ব্র্যান্ডের।
দশ হাজার পাঁচশো টাকা।
এরপর যেটা থাকবে রেড সুইচ, এটা থাকবে আপনার এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, রেড সুইচ, ওকে,
এরপরে যেটা আপনার মিনি কফি মেশিন, ঠিক আছে, Miyako, ঠিক আছে, যারা রেডি কফি রেডি চা একেবারে অল্প সময়ে খেতে চান, এটা তাদের জন্য।
Miyako mini coffee machine,
ছয় কাপের আছে, ছয় কাপের আপনার এটা হলো ছয় কাপ, এই এটা প্রাইস পড়বে দুই হাজার পাঁচশো টাকা। আর যেটা থাকবে আট কাপ, ঠিক আছে, এটা থাকবে তিন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। তো দর্শক বন্ধুরা, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবে, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারিতে নেওয়ার সুবিধা রয়েছে।
জি, আমাদের আপনার স্ক্রিনশট দেওয়া এবং আমাদের ঠিকানাটা আছে, দেখেন আমি আবার বলে দিচ্ছি, Dhaka New Market City Complex Biswas বিল্ডিংয়ের তেরো চোদ্দো নাম্বার দোকান, ঠিক আছে।
আচ্ছা হুম
এই দুটো নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। প্লাস হলো আপনার সারা বাংলাদেশ সব জায়গা থেকে আপনি এক হাজার টাকা অ্যাডভান্স করলে এই মেশিনগুলো আপনার হোম ডেলিভারি নিতে পারবেন, আর বাকি টাকা আপনার প্রোডাক্ট হাতে পেয়ে পরিশোধ করার সুযোগ আছে।
ওকে ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তো।